Shinchan নামটি শুনলেই মনে পড়ে যায় একটা পাঁচ বছরের ছেলে, যার নাচ, গান আর দুষ্টুমি দেখে আমরা সবাই হেসেছি। এই কার্টুনটি তৈরি করেন জাপানের মাঙ্গা আর্টিস্ট Yoshito Usui. উনিশশো নব্বই সালে তিনি শুরু করেন Crayon Shinchan মাঙ্গা, আর উনিশশো বিরানব্বই সালে এটা কার্টুন সিরিজে রূপান্তরিত হয়। Shinchan-এর পুরো নাম Shinnosuke Nohara. তার বাবা হিরোশি, মা মিংসি, বোন হিমাওয়ারি আর কুকুর শিরোর সাথে কাসুকাবে শহরে থাকে। এই ছোট্ট ছেলেটা এমন কিছু করে যা সাধারণ পাঁচ বছরের ছেলেরা করে না, আর এটাই সবাইকে হাসায়। কিন্তু এর পেছনে একটা সামাজিক বার্তা ছিল যেটা অনেকেই বুঝতে পারেনি। Shinchan কার্টুনটি ভারতে আসে Hungama টিভিতে দু হাজার পাঁচ সালের দিকে। তখন এই কার্টুন তুমুল জনপ্রিয় হয়ে ওঠে, কিন্তু দু হাজার আট থেকে দু হাজার নয় সালের দিকে বহু অভিভাবক অভিযোগ করেন যে Shinchan-এর ভাষা, ব্যবহার আর আচার আচরণ শিশু মনে নেতিবাচক প্রভাব ফেলেছে। সে তার মাকে দেখে ফাজলামো করে, প্যান্ট খুলে নাচে, মেয়েদের সঙ্গে ফ্লার্ট করে। এই কারণে ভারতে দু হাজার আট সালে Shinchan নিষিদ্ধ হয়ে যায়। এছাড়াও আমেরিকা, কোরিয়া, ইন্দোনেশিয়া, ব্রাজিলেও কার্টুনটি ব্যান হয়। তবে দু হাজার নয় সালে এটিকে এডিটেড ভার্সন হিসেবে আবার চালু করা হয়, যেখানে আপত্তিকর দৃশ্য ও শব্দ বাদ দিয়ে ক্লিন কন্টেন্ট রাখা হয়। ততদিনে অনেকেই বলে ফেলেছিল Shinchan একটা খারাপ ছেলের আদর্শ তৈরি করেছে, কিন্তু আসলেই তাকে ছিল। এখন আসল রহস্যে আসি। অনেক বছর ধরে একটি একটি থিওরি ইন্টারনেটে ঘোরে, যেখানে বলা হয় Shinchan আসলে একটি মৃত শিশু। এই পুরো কার্টুনটি ছিল তার মায়ের কল্পনার সৃষ্টি। কথিত আছে Shinchan তার ছোট বোন হিমাওয়ারিকে বাঁচাতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মারা যায়। তখন তার মা মানসিকভাবে ভেঙে পড়েন। শোকে পাগল হয়ে তিনি নিজের খাতায় প্রতিদিন লিখতে থাকেন, যদি Shinchan বেঁচে থাকতো সে কি করত। এইসব কল্পনা নিয়েই জন্ম নেয় Crayon Shinchan. এই থিওরির সূত্র মেলে একটি জাপানি নিউজ আর্টিকেল থেকে, যেখানে এক মা তার মৃত সন্তানের গল্প লিখছিলেন আর উসুই সেই গল্প থেকে অনুপ্রাণিত হয়েছিলেন বলে অনেকেই দাবি করেন। তবে এই থিওরিকে অফিসিয়ালি প্রমাণ করা হয়নি, কিন্তু অনেক ভক্তই বলেন Shinchan-এর প্রতিটি পর্বের শেষে থাকা স্যাড মিউজিকটি যেন বলে যায় এইসব ছিল একটি কল্পনার জগৎ। Shinchan কার্টুনটি শুধুমাত্র Shinchan সেন্ট্রিক নয়, এর প্রত্যেকটি চরিত্রই জীবন্ত। মিটসি Shinchan-এর মা, রাগী কিন্তু মা হিসেবে আদর্শ। হিরোশি কর্মব্যস্ত বাবা কিন্তু সবসময় পরিবারের পাশে। হিমাওয়ারি ছোট বোন কিন্তু খুব স্মার্ট। শিরো তার পোষা কুকুর, সব সময় সতর্ক। কাজামা, নিনি, মাসাও, বো বন্ধুদের প্রতিটি এক একটা আলাদা টাইপের চরিত্র। এরা সবাই মিলে আমাদের শৈশবের একটি জগৎ তৈরি করেছিল, যেখানে স্কুল ছিল অ্যাডভেঞ্চার আর মা বাবা ছিল বকাঝকার মধ্যে ভালোবাসার প্রতিচ্ছবি। Yoshito Usui এই কার্টুনটির স্রষ্টা। দু হাজার নয় সালে মৃত অবস্থায় পাওয়া যায়। তিনি খাড়া ঢাল থেকে পড়ে মারা যান। এটি ছিল একদম অপ্রত্যাশিত মৃত্যু। অনেকেই বলেন Shinchan-এর মৃত্যু থিওরি ও তার মৃত্যু কোনোভাবে মিল খেয়ে যায়। তবে তার মৃত্যুর পরও Crayon Shinchan চলতে থাকে নতুন টিমের দ্বারা। আর এখানে একটা কার্টুন ছোট বড় সবাইকে আনন্দ দেয়, তবে পুরানো Shinchan-এর মতো সেই চাম নেই বলে অনেকেই বলেন। Shinchan আমাদের শুধু হাসিয়েছে না, আমাদের শৈশবের প্রত্যেকটি দিনকে রঙিন করেছে। হয়তো সে দুষ্টু ছিল, কিন্তু সে ছিল আসল। তার ভেতরে ছিল একটি শিশু। সে ভালোবাসতো, হাসতো আর আমাদেরকেও হাসাতো। আজ আমরা বড় হয়ে গেছি, কিন্তু যখনই কোথাও অ্যাকশন কামিনের নাম শুনি বা হঠাৎ Hungama TV চালিয়ে দেখি, মনে হয় আমরা এখানে সেই পাঁচ বছরের শিশুটি হয়ে গেছি। বন্ধুরা, তোমাদের শৈশবে কোন স্মৃতি এখনও মনে পড়ে কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার সেই বন্ধুটিকে যার সাথে বসে Shinchan দেখেছিলে। ভুলে যেও না, Shinchan শুধু Shinchan হয়তো একটা কার্টুন, কিন্তু তার গল্পটা একটা অনুভব।